আল্লাহ পাক বলেন এই জায়গার রিজিক বিশেষ করে ইয়েমেন থেকে সিরিয়া থেকে আশপাশের রাষ্ট্রগুলো থেকে আমি আল্লাহ মানুষের মনে দয়া মায়া সৃষ্টি করে পাঠিয়ে দিতাম কারণ তাদের কাছে আমার ঘর কাবা ছিল কি ছিল আমান দাখলাহু কানা আমিনা কোন মানুষ যদি কাবায় প্রবেশ করে আল্লাহ তাদের নিরাপদ বানিয়ে দেয় আমাদের বাংলাদেশের কাবা শরীফ বলেন না কেন এই সাড়ে ছয় হাজার কিলোমিটার দূরে কাবা থেকে আমরা আছি এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যদি কাবার মতো নিরাপদ বানাতে চান মাস্ট বি আমাদেরকে কাবার এরিয়ার মতো পরিবেশ তৈরি করা লাগবে কাবার এরিয়ার ভেতরে কি সেখানে শিরিক নেই কি নেই বলেন বলেন আল্লাহ পাক বলেন আল্লাহ দিনা মানু আলামে আলবিসু ইমানাহুম বিজুলমিন উলা ই আম যদি ইমান আনার পরে শিরিক মিশ্রিত আমল না করো ইমানের সাথে যদি শিরিক মিশ্রণ না করো জুলুম না মিশাল আমি আল্লাহ তোমাদেরকে নিরাপত্তার হকদার বানিয়ে দিলাম সারা নামের বিরাশি নাম্বার এটা এটা হচ্ছে বাংলাদেশকে যদি আমরা বহির্বিশ্ব থেকে নিরাপত্তায় রাখতে চাই বাংলাদেশে হানাহানি মারামারি খোনাখনি এগুলো যদি বন্ধ করে নিরাপদ বানাতে চাই এদেশ থেকে শিরিক বন্ধ করা লাগবে আমার মূল কথা কিন্তু এইটাই আমরা যদি এদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে শিরিক মুক্ত করতে পারি এদেশে নিরাপত্তা দেবেন কে ফাঁকা ফারাত বিয়ান বলেন ওই মানুষগুলো আমার নিয়ামত পাওয়ার পর তারা নিরাপদ এবং নিশ্চিন্ত জীবন দিয়েছিলাম জীবন উপকরণ দিয়েছিলাম এগুলো পাওয়ার পরেও তারা আমি আল্লাহর সাথে নিয়ামতের সাথে করেছিল শেষ পর্যন্ত ওই মানুষগুলোর জন্যে লেবাস পোশাক পরিয়ে দিলাম সাত চাকাতে ক্ষুধা এবং ভয়ের পোশাক আমাদের দেশেও কিন্তু অবস্থা সামনে এই দাঁড়াচ্ছে কারণ আমাদের খোদার পোশাক আসতেছে ভয়ের পোশাক তো লেগে আছে এই খোধা এবং ভয়ের পোশাকের সাজা থেকে যদি বাঁচতে চান আল্লাহ পাঁচের নিয়ামত দিয়েছেন সক্রিয় আদায় করা লাগবে আল্লাহর প্রধান নিয়ামতে করান দ্বিতীয় নিয়ামত রসুল্লাহ কারেমের সমাজ ব্যবস্থার দিকে হাঁটা লাগবে আল্লাহর নবী এখন নেই তার ওয়ারিসরা আছে নবীর এই সাথে ভালো আচরণ সাহায্য সহযোগিতা তাদের করবেন এই দেশে আমার আল্লাহ নিরাপদ এবং নিশ্চিন্ত পরিবেশ তৈরি করে দেবে ইনশাআল্লাহ তারা যে কর্ম করেছিল তাদের কারণে আল্লাহ পোশাক দিয়েছিলেন তাফসিরের ভেতরে পড়েছি ভাই জামানায় কাফেরদের নবীজির এই বর দেওয়ার কারণে মক্কায় কিছু কিছু কাফেররা পায়খানার সাথে মদকে মিশিয়ে বড়ি বানিয়ে খেয়েছে এত কঠিন ভয়ঙ্কর দুর্ভিক্ষ এসেছিল নবীজি মেরাজে যাওয়ার সময় দেখলেন কালো কালো কি যেন উঠতেছে পিপিলিকার মতো আবার কালো কালো পিপিলিকার মতো কি যেন নামতেছে জিজ্ঞাসা করলেন জিব্রাইল কি ওঠে কি নামে হজরতে জিবরাইল বলেন আপনার উন্মতেরা যে পাপ করে এই পাপ উঠতেছে উপরে আর যে নামতেছে যেগুলো এই পাপের জন্য যে শাস্তি আল্লাহ দেবে ওই শাস্তি নামতেছে এই জন্য আমরা যদি এই দেশ থেকে আল্লাহর গজব আজাব থেকে নিরাপদ রাখতে যাই তাহলে পাপ বন্ধ করা লাগবে আমার কথা হয়ে গেছে কথা বলেন না কেন পাপ বন্ধ করা লাগবে আল্লাহ নবী নিজে দেখেছেন পাপ উঠতেছে আর গজব নামতেছে এটার প্রমাণ আছে সোরা রুমের একচল্লিশ নাম্বার আয়াতে যাহারাল ফাসাদ

তোমরা যা পাও এই যে মুসিবত আসে বিপদ আসে এগুলো সব তোমাদের হাতের কামাই করা হয় আফোআং কাশির অনেকদম মাফ করে দেয় যত আকাম তোকাম যত কিছু করো যদি সব আঁচা পাঠাতাম শ্বাস ফেলার সময় পেতে না সুতরাং আমাদের আঁজা ভাসে গজ বাসে আমাদের নিজেদের পাপের কারণে আমিসহ যারা বিভিন্ন পাপে আছি নিজেদেরকে এখন থেকেই থামিয়ে ফেলবো কথা বলে না এই যে মেয়ে লোক সামনে যাদের পড়ে দুইটা ঔষধ খাবেন তাহলে বাপ থেকে বেঁচে থাকতে পারবেন নবীজি বলেন আমি চলে গেলাম কিন্তু আমার পরে আমার উন্মতের জন্য সবচেয়ে ভয়ঙ্কর বিপদ দুইটা একটা মহিলা মানে নারী দুই নম্বর জমি জায়গা আপনি দেখেন যত সামেলার মূল হয় জমি জায়গা নাই মেয়েলোক লোক এদের কারণে পরিবারে শান্তি নেই এদের কারণে সন্তান মা বাপকে আলাদা করে দেয় বৃদ্ধাশ্রমে দিয়ে দেয় কথা বলছে কেন এখানে মা বোনেরা যারা এসেছেন শুধু নামাজ পড়া রোজা রাখা কালো বোরকা পরা এবাদত না আপনি পরিবারে আপনার শ্বশুর শাশুড়িকে নিজের মায়ের মতো আচরণ করে আটকিয়ে রাখবেন আগলিয়ে রাখবেন এটা এবাদত যদি সত্যি স্বামীর মন পেতে চান স্বামীর মা বাবার সাথে মেয়ের মতো হয়ে যান না জীবন ও স্বামীর মন পাবেন না হ্যাঁ হয়তো সংসারের জন্য উপর উপর আপনাকে ভালোবাসবে কিন্তু ভেতরে ভেতরে সত্যি চাইবে যে আল্লাহ এর মরণ দাও আমি নতুন জিনিস নিয়ে আনবো শ্বশুর শাশুড়ি যারা আছে নিজের মেয়ে দোষ করলে তো মাফ করে দেন অন্যের মেয়ে একটা এসেছে মাফ করা দূরের কথা কিছু হলে আগে ছেলের কানে কানে তুলে দেন আপনিও মা না আপনি ডাইনি আপনিও নামাজ পড়ে রোজা রেখে হজ করে জান্নাত যেতে পারবেন না লোকের মেয়ে একটা এসেছে তাকে আপনি এখনো নিজের মেয়ের মতো ভাবতে পারেননি কথা বলে ঠিক না। যেন আমরা যে ওসাদ গামোছো রানুরের দুই নাম্বার তিরিশ নাম্বার আয়াতের দুইটা ঔষাদ বললেন মমিনী নায়া গো মিন আগ সরিহিম ওয়াফা সফর হেনবি মমিন পুরুষদেরকে বলেন তারা যেন ফরন দেখলে চোখ নিম্নগামী করে দুই নাম্বারে তাদের লজ্জায় স্তানের হেফাজত করে আজকে থেকে এই দুইটা অবসাদ আমি সহ যারা এসেছি শুধু চোদ্দ জন মহিলা বাদ দিয়ে যারাই সামনে পড়বে চোখ নিচু করে ফেলবেন চোদ্দ জন কয়জন নিজের মা নিজের আপন মেয়ে নিজের ফোফো নিজের খালা নিজের পুত্র নিজের ভাইয়ের মেয়ে নিজের বোনের মেয়ে এরকম আপন চোদ্দ জন মহিলা বাদ দিয়ে দুনিয়ায় যত মহিলা আছে যদি যদি খামনি হঠাৎ করে পড়ে যায় চোখ নিমা নামিয়ে ফেলবেন লজ্জা স্থানের হেফাজত যদি আমরা করতে পারি এমন একটা অজানা শোক অনির্বচন শোক আল্লাহ দান করবেন শব্দটা কি অনির্বচন শোক আপনি সত্যিই যদি পনেরো এভাবে টিকে থাকতে পারেন এই গনা থেকে বেঁচে থাকতে পারেন এইটাই পবিত্রতা এইটাই এমন একটা অনির্বাচন শান্তি আপনি পাবেন এটা কিনতে পাওয়া যায় না আল্লাহ নিজে এটা দান করে আমার এই গনা থেকে যদি সত্যি সামনে বেঁচে থাকতে পারি মাস্ট বি আমি গ্যারান্টি দিতে পারি আল্লাহ যে আসাদ গজব গুলো পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন ওই কালো পিপিলিকা আশা বন্ধ হয়ে যাবে এতটুকুই শেষ না নবীজি বলেন এই যে পিপিলিকা গুলো আসে আবার এখান থেকে যায় তোমাদের পাঁপগুলো তোমরা যদি জনপদের লোকেরা গ্রামের লোকেরা আল্লাহর উপরে ইমান আরাম করে যদি তাকোয়া অবলম্বন করে চলতে পারো আন্না আহা আল্লা করানো অর্থাৎ ওলা ফাতা ফানাহিম বারকাতি মেনা সামা ইওল আর্দ সোরাফের সিয়ানব্বই নাম্বার ইঞ্জাল্লাহ জানিয়েছেন যদি জনপদের লোকেরা গ্রামের লোকেরা দেশের লোকেরা আল্লাহর উপরে ঈমান আনে আল্লাহর উপরে ঈমান আনার শর্তগুলো এক নম্বরে শিরিক মুক্ত হওয়া লাগবে কথা বলেন না কেন জাতিকে মুশরিক বানাতে ওরা বহু চেষ্টা করেছে কিন্তু পারে নাই এখন আর ইনশাআল্লাহ পারবে না আজকে প্রধান উপদেষ্টা আলেমদেরকে জাতীয় মসজিদের ইমাম সহ শাইখ আহমদুল্লাহ মুফতি আব্দুল মালিক মুফতি শাকাত হোসেন রাজি আবদুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক সহ বহু আলেমকে আন্দোলন করলাম মসজিদের ইমাম পর্যন্ত এদেরকে ডাক দিয়ে আলেমদের পরামর্শ নিয়ে জাতিকে যেন বাঁচানো যায় আল্লাহর এই গজব শিরিক থেকে আলোচনা হয়েছে আমরা চাচ্ছি আগামীতে যদি কোরআনে কারীম সংসদে চলে যায় এদেশে শিরিক থাকবে না ইনশাআল্লাহ শিরিক যদি না থাকে আল্লাহর রহমতের দরজা আল্লাহ সব খুলে দেবে লাফাতাহানা লামে তাকীদ কি রাখবে না নিজে খুলবে লাফা তাহ না জমা আলো বলেন আমি নিজে খুলে দেব বারো কাঁধ বহু বসন একটা দরজা বন্ধ থাকবে না আকাশ আর জমিনের যত বরকতের দরজা সব রিস্কের দরজা খুলে দেব মানুষের রিজিক হয় জমিনে নাই আকাশে আকাশে রিজিক নেই অফিস সামাই রিজিক ও কম অমা আকাশ থেকে আল্লাহ রিজিক দিতে পারে যে যে রিজিকের ব্যবস্থা আকাশ থেকে ফায়সাল্লা করে আল্লাহ পাঠান এটা যে বৃষ্টি পাঠান মারা জমিনকে চিন্তা করেন এখান থেকে ফসল উৎপন্ন হয় এগুলো আমার আল্লাহ নিজের তৈরি করে করে আমাদের হাতে পৌঁছিয়ে দেয় এর দায়িত্ব যেহেতু আল্লাহ নিজের আজ্জাক নাম নিয়ে করতেছেন কোনো অভাব হবে না আঠারো কোটি মানুষের 37 কোটি হাত আল্লাহ দিয়েছেন এগুলো আমরা কাজে লাগাবো শুধু আমাদের এই নিয়ম হারাম প্রতিবেশীদের ভাগ দিয়ে ঠিক এরা যে এত বড় নিয়ম হারাম গত 40 দিন এরা ঘোষণা দিয়েছে বাংলার মানুষকে চিকিৎসারা দেবে না আপনাদের চিকিৎসা লাগবে না আমাদের প্রতিবেশি আর আছে কথা বলেন যাদের গত দিন পর্যন্ত আপনারা উল্টা পাল্টা ধারণা দিয়েছেন দেখি নাই তারপরও যদি ঘৃণা করতে পারি এরা আমাদের মাস্কে আগুন ধরিয়ে দিচ্ছে মুসলমানদেরকে সবাই করছে পিটাচ্ছে এটা দেখে আমাদের তো সামনা সামনা অন্তত ঘৃণা তৈরি হওয়া দরকার ওটা না দেখে শুধু পড়ে পড়ে যদি ঘৃণা তৈরি হয় ওরা নাকি পাকিস্তান থেকে আমাদেরকে এক ভাগ করে আলাদা করে দিয়েছে এই জন্য ওরা আমাদের বন্ধু ওরা আমাদের কি বলেন এইটা এতদিন বলতো না যে আমাদের পরম আত্মীয়রা আমাদের বন্ধু কারণ আমাদেরকে পাকিস্তান থেকে আলাদা করে দিয়েছে ভারত আমরা এখন আপনাদেরকে সেভেন সিস্টারের মাধ্যমে সাত ভাগ করে দিচ্ছি আমরা বড় বন্ধু আপনারা এক ভাগ করে যদি বন্ধু বলে দাবি করেন আমরা সাত ভাগ করে দিচ্ছি দেখেন কেরম লাগে বাংলাদেশের চাইতে এই দেশটা উনতিরিশ ডবল বড় আরও যদি সাত ভাগ হয় এ পৃথিবীর মানচিত্রে এখন দুইশো সাতান্নটা রাষ্ট্র আর এই সাত ভাগ হয়ে গেলে দুইশো সবকিটা রাষ্ট্র হবে পৃথিবীর মানচিত্রে রাষ্ট্র বাড়তে থাক অনেকে বলে ছোট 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 মানে সিঙ্গাপুর এদিক থেকে ওইদিক থেকে মাত্র তেতাল্লিশ কিলোমিটার আমাদের এই টাঙ্গাইল জেলার মতো না এই টাঙ্গাইল জেলাকে চার ভাগ করলে যতটুকু হবে সিঙ্গাপুর অতটুকু এতটুকু যদি একটা দেশ হয়ে যায় ভারতে সেভেন সিস্টারে আরো সাতটা দেশ না চলতেটা হোক আমরা আপনাদেরকে ভেঙে দেওয়ার সাহায্য করছি ডক্টর ইউনুস বলেছে দেশ যদি শান্তিতে না থাকে সেভেন সিস্টারও শান্তিতে থাকবে না আমরা যেহেতু আপনাদের সাহায্য করছি সাত ভাগ করে দিচ্ছি আমরা আপনাদের আরো বড় বলব না কি বলতে চাই আপনি হয়তো বুঝে ফেলেছেন এই জন্য আগামী থেকে আমরা এমন কোনো অপরাধে যেন না ছড়ায় যে আল্লাহর ওই পিপিলিকার মতো আজাবগুলো আসবে আর আমাদের গুনাগুলো চিতে থাকবে আল্লাহ আমাদেরকে যে কয়টা কথায় আয়তের দিয়েছেন একটা নিরাপদ একটা নিশ্চিন্ত এবং বিভিন্ন জায়গা থেকে রিজিক জীবন উপকরণ আসবে এদের রিজিক বন্ধ হয়ে যায় কোনো অসুবিধা নেই চিকিৎসা চাইতে অনেক উন্নত আছে বাইরের দেশগুলোতে কথা বলছে না কেন দরকার হয় সিঙ্গাপুরে যাবেন মালয়েশিয়া যাবেন চীনে যাবেন নেপালে যাবেন মালদ্বীপে যান এদেশে যাওয়ার দরকার নেই ভারতের আশেপাশে যতগুলো দেশ আছে একটা দেশ ভারতের সাহায্য নেয় না ওরা যদি ভারত ছাড়া চলতে পারে বাংলাদেশ চলতে পারবে না কোনো অসুবিধা নেই আমাদের ইমানের উপরে টিকে থাকলে আমাদের আল্লাহ আছে আজকের মতো আমি শেষ করে দিচ্ছি কালকে যেহেতু ডবল আছে